আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে হিজবুল্লাহর নজিরবিহীন ড্রোন ও রকেট হামলা। এরপর জানিয়ে দিব ইউক্রেনের রাজধানীতে রাশিয়ার বিমান হামলা। এদিকে ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী নটওয়ার সিং মারা গেছেন। এরপর জানিয়ে দিব রুশ ভূখণ্ডে ব্যাপক হামলা স্বীকার করলেন জেলেনস্কি। আরও জানিয়ে দিব নির্বাচনী প্রচারণায় হ্যাকিংয়ের শিকার ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব কুরস্কে পারমাণবিক নিরাপত্তায় ইউক্রেন রাশিয়াকে সংযত হওয়ার আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে হিজবুল্লাহর নজিরবিহীন ড্রোন ও রকেট হামলা। ইসরায়েলের উত্তর অংশে নজিরবিহীন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী লেবাননের সিডন শহরে হামাসের একজন শীর্ষ পর্যায়ের কমান্ডারকে হত্যা করার পর এ প্রতিশোধমূলক হামলা চালায় হিজবুল্লাহ। শনিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, উত্তর ইসরায়েলের সাফাদ শহরের কাছে মিজভে অ্যালন সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ যোদ্ধারা ব্যাপক হামলা চালায়। এই ঘাঁটিকে ইসরায়েলি সেনারা তাদের সমাবেশ এবং অভিযান পরিচালনার কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকে। এছাড়াও এই ঘাঁটি থেকে জরুরি ভিত্তিতে গোলাবারুদ সংগ্রহের কাজও করে থাকে দখলদার বাহিনী। হিজবুল্লাহ আরও জানায়, এই ঘাঁটিতে অবস্থানরত ইসরায়েলি সেনা কর্মকর্তা ও সাধারণ সৈনিকদের ওপর সরাসরি ড্রোন হামলা চালানো হয় এবং এতে নিশ্চিতভাবে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। এদিকে লেবাননের আল মায়াদিন টিভির প্রতিবেদন অনুযায়ী হিজবুল্লাহ ঘোষণা করেছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে গুপ্তচর সরঞ্জামগুলোকে ধ্বংস করেছে। ইউক্রেনের রাজধানীতে রাশিয়ার বিমান হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত ও ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। রোববার এগারোই আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। কিয়েভের মেয়র এবং সামরিক প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়া কিয়েভের ওপর বিমান হামলা চালিয়েছে। রুশ বিমান হামলা প্রতিহত করতে শহরের উপকণ্ঠে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে।
মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া এক বার্তায় কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো বলেন, আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো কাজ করছে, বিমান হামলার সতর্কতা অব্যাহত রয়েছে। রাশিয়ার এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি বা কেউ আহত হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। এদিকে কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সের্দি পপকো টেলিগ্রামে বলেছেন, কিয়েভ রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হুমকির মধ্যে রয়েছে। এছাড়া কিয়েভের পাশাপাশি আশেপাশের অঞ্চলেও হামলা চালাতে পারে রাশিয়া। ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী নটওয়ার সিং মারা গেছেন। ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী কে নটওয়ার সিং মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স ছিল তিরানব্বই বছর। দীর্ঘ অসুস্থতার পরে শনিবার দশই আগস্ট তিনি মারা যান বলে জানানো হয়েছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের বরাত দিয়ে রোববার এগারোই আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী কে নটওয়ার সিং দীর্ঘ অসুস্থতার পরে শনিবার রাতে মারা গেছেন বলে পারিবারিক সূত্রে জানিয়েছে। তারা জানান, দিল্লির কাছে গুরুগ্রামের মেদান্ত হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নটওয়ার সিং। সেখানে তিনি কয়েক সপ্তাহ ধরে ভর্তি ছিলেন। রুশ ভূখণ্ডে ব্যাপক হামলা স্বীকার করলেন জেলেনস্কি। গত কয়েকদিন ধরে রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে ব্যাপক হামলা হচ্ছে বলে খবর আসছে। রাশিয়ার দাবি, ইউক্রেনের সেনারা রুশ সীমান্ত ভেদ করে সেখানে ব্যাপক হামলা চালাচ্ছে। প্রথম দিকে কোনো মন্তব্য না করলেও হামলার কথা স্বীকার করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, জেলেনস্কি স্বীকার করেছেন যে তার বাহিনী রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে হামলা চালাচ্ছে। শনিবার দশ আগস্ট টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি বলেছেন, ইউক্রেনের সামরিক বাহিনী এই যুদ্ধকে আগ্রাসীদের অঞ্চলের দিকে নিয়ে যাচ্ছে। রুশ ভূখণ্ডে হামলার শুরুর পাঁচ দিন পর জেলেনস্কি এমন মন্তব্য করলেন। এই হামলা শুরুর পর রাশিয়া ওই অঞ্চল থেকে তাদের নাগরিকদের সরিয়ে নিয়েছে। রয়টার্স বলেছে, ইউক্রেনীয় সেনারা রাশিয়ার ভেতর দশ কিলোমিটার অগ্রসর হয়েছে। এদিকে ইউক্রেনের কর্মকর্তারা বলছেন, রোববার কিয়েভ ও সুমি অঞ্চলে রাশিয়া বিমান হামলা চালিয়েছে। ইউক্রেনের জরুরি পরিষেবা রোববার জানিয়েছে, হামলায় কিয়েভে পঁয়ত্রিশ বছর বয়সী এক ব্যক্তি এবং তার চার বছরের সন্তান নিহত হয়েছে। নির্বাচনী প্রচারণায় হ্যাকিংয়ের শিকার ট্রাম্প। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে ব্যাপক প্রচারণায় নেমেছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। সেই প্রচারণাতেই এবার অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থায় হ্যাকিংয়ের অভিযোগ এনেছেন তিনি। আর অভিযোগ তিনি তুলেছেন ইরানের দিকে। ট্রাম্পের প্রচার শিবিরের এমন অভিযোগের আগেই সংবাদ ওয়েবসাইট পলিটিকো এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে।
যেখানে বলা হয়, গত জুলাই থেকে তারা বেনামি একটি উৎস থেকে ইমেল পেতে শুরু করে। এসব ইমেল ট্রাম্পের প্রচার শিবিরের কর্মকাণ্ডের অভ্যন্তরীণ ও প্রকৃত কিছু তথ্য ছিল, যার মধ্যে তার সঙ্গী জেডি ভ্যান্সের সম্ভাব্য দুর্বলতা সম্পর্কেও একটি প্রতিবেদন রয়েছে। ট্রাম্পের প্রচারণার মুখপাত্র স্টিভেন চেউং এ বিষয়ে এক বিবৃতিতে বলেছেন, এই নথিগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিকূল বিদেশি উৎস থেকে বেআইনিভাবে প্রাপ্ত হয়েছিল, যা দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে হস্তক্ষেপ করতে এবং আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া জুড়ে বিশৃঙ্খলা বপন করার উদ্দেশ্যে ছিল। এ ব্যাপারে শনিবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল অ্যাপে পোস্ট করে নির্বাচনী প্রচারণায় হ্যাকিংয়ের জন্য সরাসরি ইরানকে দোষারোপ করেছেন। তবে কিভাবে হ্যাকিংয়ের শিকার হয়েছেন তিনি সে সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। এদিকে ট্রাম্পের প্রচারণা নিয়ে মাইক্রোসফট গবেষকদের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সরকারের সমর্থিত হ্যাকাররা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারের একজন উচ্চপদস্থ কর্মকর্তার অ্যাকাউন্টে প্রবেশের চেষ্টা করছিল। কুরস্কে পারমাণবিক নিরাপত্তায় ইউক্রেন রাশিয়াকে সংযত হওয়ার আহ্বান। রাশিয়ার কুরস্ক অঞ্চলে পারমাণবিক নিরাপত্তা নিশ্চিত করতে ইউক্রেন ও রাশিয়াকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা প্রধান। শুক্রবার নয় আগস্ট রাতে আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি এক বিবৃতিতে বলেছেন, সংস্থাটি কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে কথিত সামরিক তৎপরতার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সশস্ত্র সংঘাতকালে ওই অঞ্চলের পারমাণবিক নিরাপত্তা নিশ্চিত করতে সব পক্ষকে সাতটি অপরিহার্য স্তম্ভ মেনে চলার আহ্বান জানিয়েছেন আইএইএ প্রধান। তিনি বলেছেন, সংশ্লিষ্ট ইউক্রেনীয় ও রাশিয়ান কর্তৃপক্ষের সাথে তিনি এ ব্যাপারে যোগাযোগ করছেন। অস্ট্রিয়ার ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে রাশিয়ার স্থায়ী মিশন এক্সে জানিয়েছে, শুক্রবার রাশিয়া আইএইএ কে জানিয়েছে যে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলার পর কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে সন্দেহভাজন রকেটের টুকরো পাওয়া গেছে। তিনি বলেন, এখন পর্যন্ত কুরচাতভ শহর এনপিপি বা জ্বালানি অবকাঠামো স্থাপনায় সরাসরি গোলাবর্ষণ হয়নি, তবে সেখানকার পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ বলে জানিয়েছে মিশন।